হেরিলাম ভুবন ভুলানো রূপ, ওই রূপে প্রাণ মোর করছে টলমল।
যাবো না, যাবো না। আপনি এখানে বসে বসে কি ভাবছেন? আপনাকে যে হরিণ শিকারে যেতে হবে।
কেন বেগম সাহেবা, আমাকে হরিণ শিকারে যেতে হবে কেন?
আমার যে হরিণের মাংস খেতে ইচ্ছে করছে। যাবো না।
হরিণের মাংস খেতে ইচ্ছে করছে, আমার বেগমের হরিণের মাংস খেতে ইচ্ছে করছে, আমি হরিণ শিকারে যাব না, সেটা কি হয়?
হ্যাঁ হ্যাঁ, যাবো না।
আমি আগামীকাল হরিণ শিকারে যাব, বন উপবন যেখানে খুঁজে পাবো একটা হরিণ, আমি আমার বেগমের জন্য হরিণ শিকার করে নিয়ে আসবো। চলো বেগম, এখন আমরা অন্তঃপুরে গমন করি।
তাই চলুন, যাবো না, তাই চলুন।
ওজিরে আজম,
আদেশ করুন জাহাপনা।
কেমন আছে আমার নিরাশপুরের প্রজাগণ? ওজিরে আজম, আমার বেগম সাহেব আর হরিণের মাংস খেতে ইচ্ছে করছে, তাই আমি আগামী কাল হরিণ শিকারে যাত্রা করব। আপনি আগামীকাল আমার হরিণ শিকারের ব্যবস্থা করবেন, আমাকে শিকারীর বেশে সাজিয়ে দেবেন, আর আমার ঘোড়াশালার সর্বোচ্চ তেজি ঘোড়া, ওই সাদা রঙের উড়িয়াবাজ ঘোড়া আপনি সাজিয়ে দেবেন উজিরে আজম।
আদেশ করুন জাহাপনা, আপনার আদেশ আমার শিরোধার্য।
উজিরে আজম, তাহলে চলুন আমরা অন্তঃপুরে গমন করি। আগামী কালই আমি হরিণ শিকারে যাত্রা করব।
আর তাই চলুন জাহাপনা, তাই চলুন।
শিকার। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো ওই তো, কোথায় কোথায় পালালো হরিণ? আমি তো এই মাত্র দেখতে পেলাম এক পাল হরিণ, কিন্তু কোথায় কোথায় পালালো? ওইদিকে? না না, এদিকেও তো দেখছি না, এদিকে। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো দেখতে পাচ্ছি এক পাল হরিণ। আমি ওখান থেকে একটা হরিণ শিকার করব। একি একি, ও কিসে স্বপ্ন?
200 টাকা,
তোমরা কারা?
আমরা 200 টাকা।
দস্যু কি চাও আমার কাছে?
হ্যাঁ তুমি, হ্যাঁ হ্যাঁ কিছুক্ষণ হ্যালো,
হ্যালো হ্যালো, তোর কাছে যা কিছু আছে সব খুলে দে।
তোমার কাছে যা কিছু আছে সব কিছু আমাকে দিয়ে দাও।
না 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 না, তোমরা আমাকে যেতে দাও, আমি শিকারে এসেছি, আমার কাছে ধন রত্ন কিছু নেই।
না না না, তোমার কাছে যা কিছু আছে আমাদেরকে দিয়ে দাও।
না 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 না, আমাকে তোমরা যেতে দাও।
না তাহলে কিন্তু তরবারির আঘাতে থেকে তোমাকে দুখণ্ডিত করে ফেলবো।
বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
সারা বন জঙ্গল মে ঘুরিলাম, কোথাও মানবের কোলাহল নেই। অসময় মানবের কোলাহল, আমি তো কিছুই বুঝতে नहीं পারতা হে। ওদার মে কি हुआ, আমি একটু দেখে লই।
না না
আমি আসছি বনে মানব।
আসিয়া পড়িয়াছি। এ কি মানিক করে যাও, বল তোহার কিয়া হয়ে আছে?
আমাকে ডাকাত আক্রমণ করেছে।
ডাকাত আক্রমণ করিয়াছে আমার জঙ্গল মে আসিয়া আমার প্রভুকে হরণ করে গাও। আমি তোকে জীবিত রাখি গা, আমি তোর মাথা দিয়ে ফুটবল খেলেগা। ওরে দর্শক, তোর যদি প্রাণের মেয়ে থাকে এটার মেয়ে থেকে চলে যা।
না না, 200 টাকা কোনোদিনও চলে যাব না।
যাবে না। সামান্য দস্যুর এত বড় হিম্মত, রাজার সাথে যুদ্ধ করতে চায়, আমি তো তোর জবা ছিঁড়ে এবার এখান থেকে চলে যা।
না না, চলে যাব না, 200 টাকা কোনোদিন চলে যায় না।
দস্যু, আমার মাথা মটকা গরম নেই করে গা, আমার মাথা গরম মটকা গরম হয়ে যায় গা। আমি তোহাকে এদার মে জীবন্ত কবর দিয়ে দেখা।
তাহলে আয় দেখি কার কত বাহুদের শক্তি আছে।
এ তো এসো, আমি দেখে নেব তোর বাহুতে কিতনা শক্তি হো গিয়া। এসো তবে স্বর্গ বাচ্চা, আমি দেখে লইব।
তাহলে আয় তাহলে তরবারি আঘাতে।
তোর আর কিছু ভয় নেই হোগা, এদার মে অপেক্ষা কর।
বনরাজ, এই বনমাঝে আমাকে তুমি বিপদ থেকে রক্ষা করলে, আমার জীবন বাঁচালে বনরাজ।
হ্যাঁ আচ্ছা, আমি তোমাকে জীবন বাঁচিয়েছি, তুমি আমার রেজা আছো, আমি তোমাকে একটা প্রণাম করে নে রে যাও, প্রণাম করে নে।
না না বনরাজ না, তোমার স্থান নিচে নয় বনরাজ।
কি বলছো রে যাও,
তুমি আমাকে নতুন জীবন দিয়েছ, বিপদ থেকে তুমি আমাকে উদ্ধার করেছ, তাই তোমার স্থান এই বাদশাহ আলী একাব্বরের কলিজায়।
রে যাও, রে যাও, রে যাও,
এসো বনরাজ। বনরাজ, তুমি আমার জীবন বাঁচিয়েছো, তাই আমি তোমাকে পুরস্কৃত করতে চাই।
হ্যাঁ রে যাও,
কিন্তু আমি এসেছি হরিণ শিকারে, আমার কাছে ধন রত্ন মণিমুক্তা কিছু নেই। আমি তোমাকে কি দিয়ে পুরস্কৃত করব? আমি ভাবছি আমি তোমাকে কি দিয়ে পুরস্কৃত করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি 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 বনরাজ।
রে যাও।
বনরাজ বন্ধু আমার, আজ থেকে তুমি আমার বন্ধু।
রে যাও।
তুমি আমাকে জীবন দিয়েছো, তুমি আমাকে ডাকাতের হাত থেকে রক্ষা করেছো, তাই তোমাকে দেবার মতো আমার কিছু নেই। আমার পরনের এই জরির জামা আর ওই বাহিরে বেঁধে রাখা উড়িয়াবাজ ঘোড়া আমি তোমাকে পুরস্কার দিয়ে গেলাম বন্ধু।
না
তুমি আমার এই সামান্য পুরস্কার গ্রহণ করো বন্ধু।
না না রে যাও, আমি জঙ্গলি রাজ আছি, এই জঙ্গল মে বহুত আদমিরকে আমি বালাই করে থাকি, বালাইকে বদলা আমি নেই লে রে যা, রে যা,
বনরাজ, আমি তোমাকে বন্ধু হিসাবে আমার কলিজায় স্থান দিয়েছি বনরাজ, তাই আমার এই পুরস্কার যদি তুমি গ্রহণ না করো বন্ধু, তাহলে যে আমি চিরকাল অকৃতজ্ঞই থেকে যাব বন্ধু।
রে।
তুমি আমার এই সামান্য পুরস্কার সাদরে গ্রহণ করো বন্ধু।
ঠিক আছে রে যাও, তুই যখন আমাকে দান করে গাও, আমি তোর দান বহু যত্ন মে রেখে দে রে যাও। তার পূর্বে আমি তোকে আরেকটা প্রণাম দেব রে যাও, আরেকটি প্রণাম দেব
বন্ধু, তাহলে নাও আমার এই ক্ষুদ্র পুরস্কার।
রে যাও। ঠিক আছে রে যাও, তুই যখন আমাকে দান করিলি, আমি তোর দান বহু যত্ন মে রেখে দেব রে যাও, বহু যত্ন মে রেখে দেব। চলো বন্ধু, চলো এবার আমার আড্ডা মে চলো
বনরাজ, হ্যাঁ হ্যাঁ বনরাজ, এই বনরাজ মাঝে আমি মহা বিপদে পতিত হয়েছিলাম, তুমি আমাকে উদ্ধার করেছ, তাই আমি নিরাজপুরের বাদশাহ আলী একাব্বর তোমাকে অভয় দিয়ে যাচ্ছি। তোমার যখন প্রয়োজন হবে তুমি আমার দরবারে যাবে, আমার দরবার তোমার জন্য চিরদিন খোলা থাকবে। আর এই উড়িয়াবাজ ঘোড়ায় চড়ে তুমি এই বন থেকে ওই বন ছুটে চলবে, যেখানে দেখবে মানবের বিপদ সেই বিপদে তুমি ছুটে যাবে, রক্ষা করবে মানবকে।
রে যা।
চলো বন্ধু।
তো তোমার আদেশ আমার শিরোধার্য রে যাও, চলো এবার আমার আড্ডা মে চলো।
খাওয়া দাওয়া সেরে তারপর যাব, তা না হলে যে আমাদের সারাদিন অনাহারেই থাকতে হবে।
তবে তাই হবে। তবে চলুন এখন আমরা।